একবার থার্ড ক্লাসের। এই যে দেখেন ওরকম একটা দিয়ে দিছে, বাঁকা হয়ে গেছে। এটা কিনে প্রতারণার শিকার আমরা, ঠিক আছে? গ্রাউন্ডিং সেট কিনেন, ব্যবহার করেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে প্রতারিত হবেন না। আসলে আসসালামু আলাইকুম, জরুরী বিদ্যুৎ সেবায় সকলকে স্বাগতম। আজকে এই ভিডিওটা শুধুমাত্র বিদ্যুৎ কর্মীদেরকে কেন্দ্র করে, সেটা হচ্ছে যারা লাইনম্যান রয়েছেন বিদ্যুৎ অফিসের, যে কোনো বিদ্যুৎ সংস্থার, তাদের নিরাপত্তা সামগ্রী এক নম্বর হচ্ছে এই যে গ্রাউন্ডিং সেট দেখতেছেন, এই গ্রাউন্ডিং সেট। কিন্তু দুঃখের বিষয় লক্ষ্য করা যাচ্ছে কি জানেন, এই গ্রাউন্ডিং সেট নিরাপত্তা সামগ্রী, এই নিরাপত্তা সামগ্রী নিয়েও বাণিজ্য হয়, বড় ধরনের বাণিজ্য হয় আর কি। তো কত বড় বাণিজ্য হলে লাইনম্যানদের যেটা জীবন রক্ষাকারী সবচেয়ে বড় হাতিয়ার, সেটা নিয়ে বাণিজ্য হয়, এটা আসলে দুঃখজনক একটা বিষয়। আমার হাতে একটা গ্রাউন্ডিং সেট দেখতে পাচ্ছেন, এটা আমার এই অফিসে এসেছে প্রায় সম্ভবত দুই তিন বছর হয়েছে আর কি। তো যাই হোক, ওইরকম ব্যবহার হয় না, মাঝে মাঝে যেহেতু একটা উপকেন্দ্র, গ্রিড উপকেন্দ্র, মাঝে মাঝে যখন শাটডাউন নিয়ে কাজ হয় তখন ব্যবহার হয়। তো এই দুই তিন বছর এটা এমন একটা অবস্থা, তো আমি এটা আসলে দেখলাম যে সে কী, এটা কী সমস্যা। এর কয়েকটা সমস্যা রয়েছে, আমি তুলে ধরতেছি আপনাদের কাছে। আপনারা যারা গ্রাউন্ডিং সেট কিনেন, ব্যবহার করেন, এই বিষয়গুলো খেয়াল রাখবেন, তাহলে প্রতারিত হবেন না। আসলে এটা কিনে প্রতারণার শিকার আমরা, ঠিক আছে? প্রতারণার শিকার এই কারণে আমি বললাম, যখন কিনছে, যারা কিনছে তারা হয়তো দেখে শুনে কিনতে পারে নাই। এই যে দেখেন, এখানে কিন্তু তার দিয়ে কোনো রকম গ্যাটেজ দিয়ে বাইরে রাখা হয়েছে, ঠিক আছে? এর কারণটা হচ্ছে এই পাইপটা এখান থেকে খুলে যায়, এই ক্লাম থেকে এই পাইপটা খুলে যায়, ঠিক আছে? এটা হচ্ছে বড় সমস্যা আর কি, এখান থেকে খুলে যায় এটা, যার ফলে এখানে একটা গ্যাটেজ দিয়ে তারপর কোনো রকম একটু ইয়ে করে রাখা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে একটা নম্বর সমস্যা। দ্বিতীয় সমস্যাটা কি আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে যে স্টিকটা দেখতেছেন, স্টিকটা কিন্তু কোনো স্টিক না, এটা হচ্ছে আমাদের বাসা বাড়িতে মোটরের যে আমরা পাইপ ব্যবহার করি না, পানির লাইনে মোটরের যে পাইপ, পিভিসি পাইপ যেগুলো, সেই পিভিসি পাইপ তাও একবার থার্ড ক্লাসের। এই যে দেখেন, এটা হচ্ছে একটা পিভিসি পাইপ, পিভিসি পাইপের এই যে রং করে দিছে, পিভিসি পাইপের রং করে তারপরে কম যাদের কাছ থেকে কিনছে তারা এইভাবে ইয়ে করে দিছে। দেখেন এখান থেকে সুন্দর করে রং করছে, দেখতে কিন্তু খুব ভালোই মনে হয়, হ্যাঁ, কিন্তু যখন এটা কিন্তু তারা রং করে দিছে, এই দেখেন মাঝে মাঝে রং উঠে গেছে। এটা কিন্তু একবারে থার্ড ক্লাস একটা পাইপ, তাও মনে করেন এক ইঞ্চির মতো আর কি। এটা কত এম এম এটা আমি বলতে পারতেছি না, বা পাইপের সাইজটা আমার জানা নাই। তো যাই হোক, এই হচ্ছে একটা বিষয়। এখন আমাদের যেটা স্টিক, স্টিক আর পিভিসি পাইপ, এটা কি এক জিনিস হলো নিরাপত্তার দিক থেকে বলেন? মানে কত বড় এখানে অসাধু ব্যবসায়ী হলে এরকম কাজ করতে পারে। এটা আমি যতটুকু শুনেছি অনলাইনে অর্ডার করেছিল তিন চার বছর আগে। তো এই যে অনলাইন বিজনেসম্যান, আপনাদের বলতেছি ভাই, অবশ্যই ভালো প্রোডাক্ট সরবরাহ করবেন, লাইনম্যানদের নিরাপত্তা সামগ্রী নিয়ে কোনো ব্যবসা করেন না। এখানে এক আমার লাইনম্যান ভাইদের জীবনের নিরাপত্তা বিষয়টা, ইস্যুটা কাজ করে, ঠিক আছে? আপনাদের এই সিন্ডিকেট ব্যবসার কারণে, আপনাদের এই অধিক মুনাফার কারণে, লাভের কারণে আমার ভাইকে আপনারা ঝুঁকির দিকে ফেলে দিয়েন না, ঠিক আছে? এই যে যে পাইপটা দিছেন, এটা কি দেওয়া ঠিক হয়েছে? আপনি টাকা তো ঠিকই নিছেন, টাকা ভাই দাম বাড়ায় দেন প্রোডাক্টের, কোনো সমস্যা নাই, কিন্তু এরকম আলতু ফালতু জিনিস দিয়ে আমার ভাইদের ঝুঁকিতে ফেলেন না। এখন কিন্তু আগের দিন নাই যে লাইনম্যান কিছু কিনে ব্যবহার করে না, এরকম না। কারণ এখনকার যারা লাইনম্যান তাদের মন মানসিকতা অনেক আপডেট। আগে যারা লাইনম্যান ভাইরা ছিল তারা কিন্তু এরকম প্রোডাক্ট কিনে ব্যবহার করতো খুবই কম, কিন্তু বর্তমান যুগে যে লাইনম্যান ভাইরা আছে এখন কিন্তু লাইনে অনেক বিস্তৃত, লাইনে অনেক কাজ বেশি, গ্রাহক সংখ্যা বেশি, যার ফলে কিন্তু লাইনের সমস্যা বেশি হচ্ছে। এতে করে কিন্তু লাইনম্যানদের অধিক পরিমাণে কাজ করা লাগে, অনেক গ্রাউন্ডিং করতে হয়, ঠিক আছে। আর যেহেতু এখন এই গ্রাউন্ডিং সেটের মাধ্যমে কিন্তু যেহেতু গ্রাউন্ডিং করা সহজ, সেক্ষেত্রে কিন্তু খুব সহজে আমরা এগুলোর প্রতি ইমপ্রেসিভ হয়ে যাই, হ্যাঁ ইমপ্রেস হয়ে যায়, যার ফলে এগুলো আমরা ব্যবহার করি। কিন্তু এখন এইটাই যদি আসলে ফাঁকি দেয় সেক্ষেত্রে কী করার আছে বলেন। এরপরে দেখেন এই যে তারটা দিছে, তারটার গ্রেডটা মোটামুটি মনে হচ্ছে ভালোই চলে আর কি, তাও জাহাজের তার এটা আর কি, কম দামি তার। এরপরে যে ক্লামটা, এই যে ক্লামটা যে দিছে দেখেন, এই ক্লামটার দ্বারা মানে এখানে এতটুক শুধুমাত্র জায়গাটা এখানে এতটুক তারে আটকানো হয়, যার ফলে কিন্তু এতটুক জায়গা আটকানোর ফলে অনেক সময় এখানে পুরোপূর্ণ নিরাপদভাবে হয়ও না, ঠিক আছে। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এই যে এখানে দেখেন ক্লাম, এটা গ্রাউন্ডিং সেটটা ক্লামটা আটকানোর জন্য যে ইয়েটা কোনো রকম একটা দিয়ে দিছে, বাঁকা হয়ে গেছে, ঠিক আছে। এটা অপারেট করাও ঝামেলা আর কি, এরকম একটা বিষয়। তো সব মিলে আমি বলবো ভাই, লাইনম্যানদের অন্তত এই নিরাপত্তা সামগ্রীগুলো নিয়ে এত ব্যবসা করেন না ভাই। যারা বিজনেসম্যান ব্যবসা করেন, ব্যবসা আল্লাহ পাক হালাল রাখছে, ঠিক আছে, কিন্তু ব্যবসা যখন ভেজাল দিবেন ভাই, আপনি দুই টাকা হয়তো বা লাভ করবেন, ঠিক আছে, কিন্তু নিজেকে কখনো ক্ষমা করতে পারবেন না, আর কোনোদিন ক্ষমা পাবেনও না, ঠিক আছে। আল্লাহ এই টাকার উপর কখনো বরকত দিবেও না। তাই অবশ্যই যারা আমার বিদ্যুৎকর্মী ভাইরা রয়েছেন, যেখান থেকেই প্রোডাক্ট কিনেন, সেটা ঢাকা আপনার গিয়ে সরাসরি নিজে বানিয়ে কিনেন বা যেখান থেকে কিনেন না কেন বা অনলাইন থেকে কিনেন, অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। মিষ্টি মিষ্টি কথায় প্রতারিত হবে না, ঠিক আছে। এরকম পাইপ দিয়ে দ্বারা কিন্তু প্রোডাক্ট কিনবেন না, পাইপের প্রোডাক্ট কখনোই নেবেন না। যখন অনলাইনে অর্ডার করবেন চেক করবেন, দেখে শুনে চেক করার পর যদি দেখেন যে এরকম পিভিসি পাইপ কাইটা তারপর আপনাকে দিছে, সাথে সাথে ফেরত দিয়ে দেবেন, নেবেন না, ঠিক আছে। এখন যারা ব্যবসায়ী আছেন আপনারা হয়তো বা আমার উপরে মন খারাপ করবেন, কিন্তু ভাই আপনি মন খারাপ করলে আমার কিছু যায় আসে না, আপনি দুই কথা বললেও আমার কিছু যায় আসে না। যেটা আমার ভাইদের জন্য নিরাপত্তার প্রশ্ন, সেখানে আমি আপোষহীন, বরাবর আপোষহীন ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। যেটা সত্য সেটাকে অবশ্যই আমি সত্য বলবো। যেটা আপনার প্রোডাক্ট যদি খারাপ হয় সেটা অবশ্যই নিঃসন্দেহে খারাপ বলতে হবে, ঠিক আছে। এটাই অন্তত আমি আমার জায়গা থেকে কাজটা করবো। আর আবারও বলতেছি, বিনীতভাবে অনুরোধ, লাইনম্যানদের নিরাপত্তা সামগ্রী নিয়ে কেউ এরকম সিন্ডিকেট করেন না, ব্যবসা করেন না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।